আলাইকুম, আমি Rezwan. This for the first time আমি আমার নিজেকে আপনাদের মাঝে শো করতেছি। এর আগে কখনো আমি আমাকে দেখাই নাই, তো ভাবলাম আপনাদের মাঝে আমি রেজওয়ান একটু আসি। তো সবাই দেখছেন আমাকে, সবাই একটাই কথা বলবো, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকন বাটনটা অবশ্যই ট্যাপ করে রাখবেন, তাহলে আমার পরবর্তী ভিডিওগুলো আপনারা অটোমেটিক পেয়ে যাবেন। তো যেহেতু ফর the first time একটু আনইজি লাগতেছে, তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো আজকে যে ভিডিওটা দেখাবো এটা হচ্ছে আপনার ইলেভেন জিরো নাইন, দেখতে পাচ্ছেন ঢাকা মেট্রো ট ষোলো সিরিয়ালের পঁচাশি পঁচানব্বই, এই গাড়িটা নিয়ে কথাবার্তা বলবো। তো সবাই আমার সাথে থাকবেন। তো চলুন ভিডিওটা দেখি এবং সবাই আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে অবশ্যই থাকবেন। এবং আমাদের লোকেশনটা একটু বলে দিই, আমাদের লোকেশন হচ্ছে যশোর, যশোর হুশতলা। এখানে আসলে এখানে আসলে আমাকে ফোন দিবেন, আমার ডিসক্রিপশনে আমার নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার সবকিছু দেওয়া থাকে। তো চলুন আমরা দেরি না করে এবার গাড়িটা দেখি। তো তো এটা হচ্ছে আপনার ইলেভেন জিরো নাইন, দেখেন ক্যাবিনটা ফুল ওকে এবং কাগজপত্র সবকিছু আমি লাস্টে বলবো, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এখানে দেখেন চ্যাসিস নাম্বার দেওয়া আছে, ইঞ্জিন নাম্বার দেওয়া আছে, টায়ার সাইজ সবকিছু দেওয়া আছে। এখানে গাড়িটা হচ্ছে আপনার, গাড়িটা ফুল কন্ডিশন খুবই ভালো, আমি সাউন্ড শুনছি সবকিছুই। গাড়িটা খুবই সুন্দর। আমি যদি দূর থেকে আপনাদেরকে অল্প একটু দেখাই, দেখেন গাড়িটা হচ্ছে আপনার তেরোর মডেল এবং গাড়িতে টায়ার সবকিছু সাইজ দিয়ে আছে, আট পঁচিশ টায়ার, দেখ টায়ারগুলো ফ্রেশ। আমি যদি একটু তলার ফাউন্ডেশনে আসি তাহলে দেখেন এখানে গাড়িটা অবশ্য একটু রং করা আছে। এখানে ডিফারেন্সিয়াল ফনেক্সেল গুলো দেখেন, অর্থাৎ এটা হচ্ছে ডিফারেন্সিয়াল, এটা হচ্ছে শ্যাফট লাইন। এবং চ্যাসিসটাও যদি আপনাদেরকে একটু দেখাই, আমি এমনভাবে আপনাদেরকে দেখাই আপনারা যাতে প্রশ্ন করতে না হয়, আপনারা নিজের চোখে দেখবেন। তারপরও কোনো কিছু জানতে চাইলে তো অবশ্যই রেজন আপনাদের সাথে আছে। এটা হচ্ছে ট্যাঙ্কি, পিসের টায়ার। যদি একটু ব্যাক থেকে আপনাদেরকে একটু দেখাই তাহলে এটাই হচ্ছে ব্যাক সাইডের ভিউ। তবে এপাশে দেখতে পাচ্ছেন জায়গা কম, that's why আমি যাইতে পারবো না, যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এবার চলুন আমরা একটু সামনে থেকে একটু গাড়িটা সুন্দর করে দেখি। এই পোর্শন থেকে যদি একটু দেখেন তাহলে ইলেভেন জিরো যে ইএক্স যে গাড়িটা দেখাচ্ছি আমি, সুন্দর করে দেখেন গাড়িটা ফুল রং মানে এ টু জেড কমপ্লিট, অর্থাৎ আপনি নিবেন আর চালাবেন, ঠিক আছে।
এখানে ইঞ্জিনটা আপনাদেরকে একটু দেখে, ইঞ্জিনের সাউন্ডটা খুবই সুন্দর। আমি যেহেতু এখন স্টার্ট দেওয়ার পসিবল না, এজন্য আপনাদেরকে আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করি। খুবই সুন্দর। যেহেতু এই পাশটা জায়গা একটু কম, আমি যথেষ্ট চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য। পাতি সেট সব কিছুই কমপ্লিট আছে আপনাদের। এবং আপনাদেরকে বলে রাখি, এটা হচ্ছে আপনার স্পায়ারের যে রিম, অর্থাৎ টায়ারটা নাই। তো গাড়িটা আমি যথেষ্ট চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। গাড়িটা এই যে সিচুয়েশন আছে, এই সিচুয়েশনে আপনার গাড়িটার মূল্য পড়বে হচ্ছে আপনার সাড়ে এগারো লাখ টাকা। এখানে কোনো দালালি কোনো কিছুই নাই, আসবেন আমাদের সাথে কথা বলবেন, নিয়ে যাবেন। এবং গাড়িটা হচ্ছে তেরোর মডেল, গাড়িটা তেরোর মডেল, কাগজপত্র সবকিছুই আপডেট আছে, ডকুমেন্টস আপডেট। এবং খুব মানে ইন্টারেস্টিং কথা হচ্ছে, দেখেন এখানে পর্দা টর্দা সবকিছু দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন পর্দা দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে। অর্থাৎ গাড়িটা একটা সুন্দর কন্ডিশনে রাখার জন্য যথেষ্ট চেষ্টা করা হয়েছে এখানে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকন বাটনটি অবশ্যই ট্যাপ করে রাখবেন, তাহলে আমার পরবর্তী ভিডিও আপনারা অটোমেটিক পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আবারও আপনাদের সাথে দেখা হবে।